বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, দেখো তোমাদের দাদাভাইয়ের ছুটি, কিন্তু আজকে যেহেতু রাস পূর্ণিমা, আর সবাইকে রাস পূর্ণিমার শুভেচ্ছা জানালাম। সবার দিনটা আজকে খুব ভালো কাটুক। আজকে অনেকের বাড়িতেই নারায়ণ পুজো হচ্ছে, তা তোমাদের দাদাভাইও নারায়ণ পুজো করতে যাবে। আর আজকে সকালে বাসি কাজ সেরে জব করে তোমাদের সামনে গুড মর্নিং জানাতে এসেছি। এখন একটুখানি শুধু গরম গরম লিকার চা খাবো, এই যে, কারণ আজকে সুদেষ্ণারও স্নান টান হয়ে গেছে, একদম ও রেডি। আজকে আমি দেখো হাফ ঠাকুরের জোগাড় মানে পুজোর গোছাতে গোছাতে চলে এসেছি। ভাবলাম একটুখানি হাফ কাপ চা খেয়ে নিই, কারণ বিস্কুট খাবো না এখন, আগে পুজোটা করে নিই, তারপরে চা মানে চা বিস্কুট আবার খাবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি, পুজো টুজো করে নিই, তারপরে আবার আরেক কাপ চায়ের মানে আবার যখন চা করবো আরেক কাপ চা কাপ হাতে তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এতক্ষণে ঠাকুরের পুজো কমপ্লিট করলাম, আর এইদিকে তোমাদের দাদাভাইও একদম রেডি, সঙ্গে আবার চাও চলে এসছে। বলেইছিলাম আরেকবার সেকেন্ড রাউন্ড চা হবে। এইবার আমি চা বিস্কুট খাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো, চা বিস্কুট খেয়ে এবার ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। রান্না বান্না সব সেরে ঘর পরিষ্কার করে এখন স্নানে যাব। তার আগে দেখো টিফিন নিয়ে চলে এসেছি, আর আজকে টিফিনে রয়েছে একদম গরম গরম সুজির হালুয়া। তা চলো স্নান আর সুজিটা খেয়ে মানে টিফিন করে স্নান করে পুজো করে তারপরে আবার একটু রেলবাজারে যেতে হবে, কালকের ভিডিওতে তোমাদের তো বলেইছি। তা চলো তোমরা সঙ্গে থাকো, আগে টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। পুজো সেরে একদম রেডি হয়ে গেছি। তা চলো এখন বাজারের দিকে যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। বাজার থেকে চলে এসেছি, আর একদম সব কাজ যেহেতু সেরে গেছি, এটাই একটা সুবিধা, এসে হাত মুখ দিয়ে একদম সোজা খাবারের জায়গায় বসে গেছি। চলো ব্যাক ক্যামেরায় আজকে মেনুটা দেখিয়ে দিই। বন্ধুরা দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, আর এই যে বিউলি কলাইয়ের ডাল, তার সাথে আলু পোস্ত আর পটল ভাজা। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আর দেখো ছেলেও চলে এসেছে অফিস থেকে। তাহলে স্নান টান সব কমপ্লিট, আর খাওয়া দাওয়ার পর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখি একদম গরম গরম চায়ের কাপ হাতে বসে গেছি দেখো।
নরম করা হয়েছে বিস্কুটটা।
তা চলো চাটা খেয়ে নিই, বাইরে ভালোই ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে।
কোথায় ঝুঁকিয়ে রেখেছিল?
হ্যাঁ বিস্কুটগুলো ছিল পুজোর বিস্কুট, তা না মোটেই কিছু হয়নি, মনের বাতিকগুলো কমাও তো, কৌটোই ছিল, নরম কি করে হয়।
নরম হয়ে গেছে। নরম নরম। খেয়ে দেখ।
তা চলো বন্ধুরা চা দিয়ে বিস্কুটটা এখন খেয়ে নিই। এখন বিস্কুট নিয়ে জল্পনা কল্পনা সব চলছে। তা চলো কিছুক্ষণ বাদে আবার ফিরে আসছি। বন্ধুরা আমরা চা খাওয়ার পর সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা নতুন জিনিস বানাচ্ছি, এটা একদম ফার্স্ট টাইম বানাচ্ছি। চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি তৈরি করলাম। দেখো এখানে তৈরি করলাম চিকেন মোমো, এই দেখো। আর এখানে রয়েছে চিকেন স্যুপ।
চিকেন মোমো রেসিপিটা অবশ্যই তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব, তোমরা অবশ্যই দেখে নিও। আশা করছি ভালো লাগবে। যারা মোমো প্রিয় অবশ্যই তাদের কাছে তো আরোই ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তা চলো চটপট করে বাকি মোমোগুলো তৈরি করে ফেলি, আবার আসবো কিছুক্ষণ পর। তা বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর আমার ছেলে আর ছেলের বউ একটুখানি ঘুরতে গেল। তা আমার তো মোমো বানানো কমপ্লিট হয়ে গেছে, শুধু কমপ্লিট না, খাওয়াও কমপ্লিট। তা চলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আমার এই মোমোর রেসিপি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তার জন্য শর্ট ভিডিওতে দেখতে হবে। এটা আর নতুন করে কি বলবো। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো। নতুন বন্ধুরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখছো, তাদেরকে অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকো। আর কি বলবো, আবার নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আগামীকাল তো অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো। আর তোমরা কিন্তু অবশ্যই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।